হ্যালো বন্ধুরা, এখন সময় কিন্তু আটটা, উল্টোভাবে বুঝতে পারি না, পনেরো, আটটা পনেরো হতে যায়। আজকের ব্লগটা কিন্তু এখন থেকে আটটা থেকে, সত্যি টিকটিকি টিকটিকি আওয়াজ দিল, আটটা থেকেই শুরু করলাম বুঝলে। প্রত্যেকদিন তো একই রকম শেয়ার করি কাজকর্ম, ওই জন্য ভাবলাম আজকের একটু ওই কাজকর্ম থেকে বিরত থেকে একটু ছোটোখাটো সন্ধেবেলা থেকে যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা আটা মেখে নিয়েছি, আর রুটি হবে। আর আজকে সকালে হয়েছিল পালং শাকের চচ্চড়ি, সেটা আছে। হাত পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে, মানে আটা ভর্তি। এই অবস্থায় যদি রুটি করি না পুরো হাত আরও শুকিয়ে যাবে। আগে হাতটা ধুয়ে এসে তারপরে রুটি করবো। আজকে ঠান্ডাটা একটু হালকা হালকা আছে, মানে এই ওয়েদারটা যদি সারা বছর থাকতো কি মজা লাগতো না, পাখাও চালাতে লাগতো না, আবার গায়ে কম্বল বা সোয়েটারও চাপা দিতে হতো না। এরকম ওয়েদার যেন কোথায় আছে, ব্যাঙ্গালোরে আছে, আমার দিদি থাকে তো ওখানে বলে শীতকালে ভীষণ একদম কাঁপ দেওয়া ঠান্ডাও পড়ে না, আবার গরমকালে গরমও পড়ে না খুব একটা। ব্যাঙ্গালোর, মুম্বাই। এর আগে অনেকবার বলে ফেলেছি যে গরমকালে আমার কেন ভালো লাগে না, মাইগ্রেনের জন্য। কালকে ব্যথা হচ্ছিল ভীষণ, একদম মানে আমার মাইগ্রেনের ব্যথা যখন হয় না পুরো মানে গা গুলিয়ে ওঠে, খুব ব্যথা হয়। ওই জন্য না গরমকালে আমি ভীষণ ভয় পাই। মশলা করছি, রুটি করা হয়ে গেছে, তারপরে মশলা করছি আজকের জন্য না কালকের জন্য। আসলে কি বলতো, আগামীকাল বাপের বাড়ি যাওয়ার কথা আছে, ওই জন্য মা বললো যে তুমি ভালো মশলা করো। আর এমনিতেও মা মিক্সার মিক্সার গ্রাইন্ডার চালাতে পারে না, ছুরি ব্যবহার করতে জানে না, মা এইসব কাটাকাটি বাটাবাটি কিছুই করতে পারে না, ওই কারণে মশলাটা করে রাখলাম। আর বাকি যা সব রান্না হবে সব কেটে কুটে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো এই হলো ব্যাপার।
বুকটা আমার ধড়াস ধড়াস করছে, মানে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো আমার। ও মানে যেই দরজাটা খুলেছি আমি পেঁয়াজের খোলাগুলো ফেলতে যাবো বলে বালতিটার মধ্যে, মানে এত বড় একটা একদম কালো কুচকুচে পেঁচা উড়ে গেল, মানে এই বড় ডানা, মানে ডানাটা খুলেছে না বিশাল বড়, আর হঠাৎ করে কালো মতন দেখেছি তো আমার না গা হাত পা কাঁপছে, থতর থতর করে কাঁপছে গা হাত পা আমার। বিশ্বাস করো আমি যে দাঁড়াবো না আমার সেই ক্ষমতা করেছে না, আমি ভীষণ ভয় পেয়েছি, এত জোর ভয় পেয়েছি না একদম। আমি খুব একটা ভয় পাই না, আমি একা একা বাইরে চলে যাই, লাইট জ্বালিয়ে একা একা চলে যাই, কিন্তু যেই দরজাটা জাস্ট খুলেছি আমি জানি না ক্যামেরা এসেছে না, না আসারই কথা, ক্যামেরাটা তো নিচের দিকে চড় ছিল, বরমশাই এসে গেছে। জানো মাম্পু কী জোর ভয় পেয়েছি, আমার বুক ধরপড় করছে এখনও পর্যন্ত। মানে এই জাস্ট আমি পেঁয়াজের খোলাগুলো ফেলতে বেরিয়েছি ড্রামে ফেলবো বলে, যেই দরজাটা খুলেছি না পেঁয়াজাটা কি মানে এই আম গাছে মানে এইখানে হয়তো বসেছিল, এত বড় ডানা মিলে উড়ে গেল না, শুধু কালোটা চোখে পড়েছে। আমার গা পা দেখো এখনও গা থরথর থরথর করে কাঁপছে, এত জোর ভয় লেগেছে আমার।
প্যাঁচার এই এই এখানে দেখে এই বাঁশটাতে।
না ওই রুটিটাকে কুচিয়ে দিয়ে দাও তো, বড় বড় করে দেবে না, হ্যাঁ ছোটো ছোটো করে দাও, খেতে পারে না ভয় পায়।
বাবা গরম গরম রুটি তো, কি গরম রে।
এই তো করলাম জাস্ট করে মানে পেঁয়াজটা মশলাটা করে আমি বেরোলাম। সত্যি বলছি ভীষণ ভয় পেয়েছি আমি জানো, গা হাত পা এখনও পর্যন্ত থরথর করে কাঁপছে। রুটি খেলেও চলে গেল, ওকে বলতেও লাগলো না। চলো।
বাচ্চা কাচ্চা পাহারা দেবে না।
হ্যাঁ বাবা ও আগে বাচ্চা, না দরজাটা বন্ধ করে আসছি। উফ চা খাবে?
ঠিক বিকেলবেলায় না, বিকেলবেলা ঠিক হ্যাঁ করো, চা করা আছে নাকি?
চা করা আছে,
তাই গরম করো।
কত মাস্কা লাগাতে হবে না তোমার। আসো চাটা খাও ঝটপট, বেশি ঢং করো না।
দেখো এটা বসিয়ে দক্ষিণে হলে
কোন ব্যাগটা নিয়ে যাবো সব জামা কাপড়? তুমি এত তো গেছো না বাবু।
আমি পাই না বাবু,
না না ওরকম কি করে না, ওরকম করে বেসারা, বেসারা কেন হতে হবে?
এসারা এসে এসে আমি দেখতেই পাবো না।
দেখতে হবে না তো দেখতে পাবো, দেখতে হবে না।
ভাল লাগবে এসে একা একা ঘরের মধ্যে।
না ভালো লাগবে না তো আমি কি করবো? বাপের বাড়ি যাবো নাম শুনলেই যেন একশো এক জ্বর চলে আসে। যেই বলেছি আজকে বাপের বাড়ি যাবো, কালকে যাওয়ার কথা ছিল, আজকে বলেছি আমি থাকবো এক সপ্তাহ, আমি এক বছর গিয়ে থাকিনি, যাই চলে আসি, তারপর মাসে একবার করে যাই গিয়ে চলে আসি। আমি বলছি এক দেড় বছর আমি থাকিনি, গিয়ে থাকবো এক সপ্তাহ। বড়দি এসেছে ব্যাঙ্গালোর থেকে, ব্যাস নাকে ঘ্যান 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 করছে, বলছে আমি কাছ থেকে এসে দেখবো তুমি নেই, বেসাহারা হয়ে যাবো।
কত রকমের মাস্তা লাগাতে জানে বউকে। হ্যাঁ
আর শনিবার দিন কাজ আছে, আমি তুমি যখন বলেছো।
না, আমি আমি এক বলে দাও, কত মেয়েরা বাপের বাড়ি গিয়ে গিয়ে প্রত্যেক মাসে মাসে থাকে। আমি এক এক বছর দেড় বছর থাকিনি, দেড় বছরের বেশিই হবে, বেশি তো কম না। ঘুম পেয়ে গেছে, মানে দুপুরবেলা বিছানায় শুয়েই নি, মানে ভালো মতো, মানে জাস্ট বসেছিলাম রিল বানাতে বানাতেই চারটে বেজে গেছে। অনেকগুলো ইনস্টাগ্রামে রিল বানাচ্ছিলাম, তারপরে শুয়ে শুয়ে একটু টিভি দেখলাম, মানে আধা শোয়া আধা বসা ওরকম। কটা নেবে মাম্পু রুটি? হ্যাঁ কেন আধ দামড়া ছেলে দুটো রুটি খাবে? কি গো তুমি
এসে তো কিছু খাইনি বলো।
দুটো খাবে?
আড়াই দিদি, আড়াই দিদি, আড়াই দিদি।
আড়াইটে? না ছেড়ে দিন বাবা, কোথায় মেয়েটা এলে কালকে খেতে পারবে, দুটোই দিন খাবে না বলছি এখন, জোর করে পারবে না। ও খাবে দেখো, অত বড় ছেলে দুটো রুটি আর আমি একটা রুটি, দুজনের তিনটে রুটি। এটা বাবার রুটি, এ নাও। মাম্পু এইখানে সামনে দাঁড়িয়ে আছে, মাম্পু এইখানে সামনে দাঁড়িয়ে আছে। ও মাই গড, চুপ করো না। খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের অনেক দিন থেকে ভাবছিলাম শেয়ালের ডাক শোনাবো, যেহেতু মাঝরাত্রিরে করে ডাকে তো, এরকম তো এরকম মানে সাড়ে দশটা বাজে এখন, এরকম সময় করে শিয়াল খুব একটা কম ডাকে, মানে এত কাছ থেকে এত ডাকে না, একদম খালের ওই পাশেই ছিল। হ্যাঁ, আওয়াজটা শুনে বুঝতেই পারছো কতটা কাছে ছিল। মানে শিয়ালের আওয়াজ শুনলে না একদম বুক আমার ধরপড় করে কাঁপে, বিশ্বাস করো আমি ভয় পাই শিয়ালের ডাক, কেন কি জানি, মানে শিয়ালের ডাক শুনলেই কেমন যেন একটা হয়, মার মায়েরও ভয় লাগে, আমারও ভয় লাগে। যেহেতু আমি আগে কখনো শুনিনি, এই এখানে এসে শুনছি, খুব ভয় লাগে। আর কেমন তারা যেন আওয়াজ, এই উ উ হা হা কেমন করে করে আওয়াজ করে। যখন শুয়ে পড়ি না, এখন তো শীতকাল, নির্ঝুম নিস্তব্ধ, পাখা আরে চলে না, ওই জন্য না খুব ভালো আওয়াজ পাওয়া যায়। আর গরমকালে ওরা ডাকে না নাকি আওয়া পাখা চলে বলে শুনতে পাই না, সে জানি না, কিন্তু শীতকালে প্রত্যেক দিন রাত্রিরে ঠিক বারোটা থেকে দুটো তিনটের মধ্যে ঠিক ডাকবে, মানে মাঝ রাত্রিরে ডাকে ওরা, একদম আমাদের জানলার পিছনে এসে যায়, হু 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 এত ডাকে না, তখন ইচ্ছা করে না যে আবার সেই ফোন বার করে রেকর্ড করি বা কিছু। আর জানলারে বন্ধ থাকে, শোনা যায় কি, কিন্তু কতটা কি আসবে না আসবে ওই জন্য আর রেকর্ড করি না।
মানে হালকা হালকা আওয়াজ আসছিলো, ঘরে ছিলাম তো, আর ফোনটা নিয়ে একদম বেরিয়ে রেকর্ড করলাম। লাইট জ্বালালে কী বলতো, প্রথমেই যদি লাইটটা জ্বালিয়ে দিতাম না, ওরা লাইট জ্বালালে মানে চলে যেত, যেহেতু খালের ওপাশেই তো রাখছিল, লাইট জ্বালালেই ওরা চলে যেত, আওয়াজ আর তোমাদের শোনাতে পারতাম না, ওই জন্য লাইটটা প্রথমে জ্বালাইনি। তারপরে ও যেই একটু ঢংচং করলো, ব্যাস ও পালিয়ে গেছে শিয়ালগুলো। আমার তো শিয়ালের আওয়াজ ভয় লাগে, তোমরা শুনেছো কি না আগে কখনো জানিও। আর একটা কথা, কেউ বিশ্বাস করতে চায় না, না যে আমাদের এখানে শিয়াল আছে বা শিয়ালের ডাক শোনা যায়, কী করে বা বিশ্বাস করবে বলো? এরকম নিউ টাউনের মতো জায়গায় যদি শিয়াল ডাকে, কাউকে যদি বলি কেউ কি বিশ্বাস করবে? না বিশ্বাস করারই কথা। তবে কি বলতো, এই যে নিউ টাউন হয়েছে, নিউ টাউন রাজারহাট, আগে তো এরকম ছিল না, একদম মাঠের পর মাঠ, বিঘার পর বিঘা, জমির পর জমি ছিল, তখন তো শিয়াল ছিলই। এবার ওইগুলো সব বিল্ডিং হয়ে গেছে, সেই সব জন্তু জানোয়ারগুলো যাবেটা কোথায়? যেখানে জঙ্গল ঘাসপালা বেশি সেই সব জায়গায় চলে এসেছে, সে শেয়াল বলো আর সাপখোপ বলো। এই জন্য এখানে মানে সবেরই উৎপাত, সাপখোপ শিয়াল সব কিছুর উৎপাত, এই হলো ব্যাপার স্যাপার। তা যাই হোক, শিয়ালের ডাক আমার শুনে তো ভীষণ ভয় লাগে। তোমরা কে কে ভয় পাও কি না পাও, বা আগে কখনো শুনেছি কি না শিয়ালের ডাক, কমেন্ট করে জানিও। আর বেশি বকবক করছি না, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। আগামীকাল আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আগামীকাল কিন্তু এক বাপের বাড়ি যাওয়ার কথা আছে, তো সকালবেলায় দেখা যাবে কি হয় না হয়, ঠিক আছে? তা আগামীকাল দেখা হবে। Tata, good night.